আপনি যদি সৎ থাকেন, বিশ্বাস করেন, আপনার জীবনে এমন একটা সময় আসবে যারা আপনার সাথে দুর্ব্যবহার করেছিল তারা আপনার কাছে অনুশোচনা প্রকাশ করবে। ভিডিওটি দেশ এবং দেশের বাহিরে যে যেখান থেকে দেখছেন সবাইকে আসসালামু আলাইকুম। আমি ডলি, Doly's Life থেকে সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও ভালোবাসা। আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমার পরিবার নিয়ে আমি ভালো আছি। এই তো আজকে আমি মাখানো ভাত রান্না করতেছি। আমার ক্যাপশন দেখে আপনারা বুঝে গেছেন যে মাখানো ভাতটা আমি কাকে বলেছি। এর পিছনে একটা গল্প আছে, আমি আমার আম্মুর বিয়ের একটা গল্প, সেটা আপনাদের মাঝে শেয়ার করতেছি। আমার নানুর বাড়ি শহরে আর দাদুর বাড়ি গ্রামে। এখন আমার আম্মুর যখন বিয়ে হয়েছিল, আব্বু যখন আনতে গেছিল বিয়ের দিন, তখন তো বিয়ের দিন তো রান্না বাড়া করেই। এখন আমার নানুরা এই বিরিয়ানি রান্না করেছিল। রান্না করার পরে আমার দাদির বাড়ির লোকজন যখন খেতে বসেছে, খেতে বসে দেখে যে বিরিয়ানি রান্না, ভাত মাংস একসঙ্গে। এখন আমার দাদির বাড়ির লোকজন কি বলেছে জানেন? এটা মাখানো ভাত। সবাইকে বলতেছে যে এই মাখানো ভাত দিয়েছে, চল এবাড়ির মেয়ে নেওয়া যাবে না, এরা মাখানো ভাত খেতে দিয়েছে, আমরা খাবো না। আসলে সে সময় তো অত এই বিরিয়ানি রান্না টান্না অত ছিল না, গ্রাম অঞ্চলে তো ছিলই না, শহর অঞ্চলে একটু ছিল, কিন্তু তখন খুব কমই মানুষ এই বিরিয়ানিটা খেত। শহর অঞ্চলে আর কি খাওয়া দাওয়া করতো, তবু বিয়ের সময় এটা ওইভাবে রান্না বাড়া হতো না। তা আমার দাদুর বাড়ির লোকজন তো সবাই খেপে ফায়ার যে এটা কেন রান্না করছে, এটা কি ভাত দিয়ে মাংস দিয়ে মাখিয়ে আমাদেরকে দিয়েছে, আমাদের কি হাত নাই যে আমরা মাখিয়ে খেতে পারবো না। এই নিয়ে তো হুরুস্থুল বেঁধে গেছে, অনেক হুরুস্থুল করছে, কথা কাটাকাটি, শেষ পর্যন্ত লাস্টে অনেক বুঝিয়ে শুনিয়ে তাদেরকে বলা হয়েছিল যে না, এটা মাখানো ভাত না, এটা বিরিয়ানি, এইভাবে এইভাবে রান্না করে। তবু অনেকে খেয়েছিল আর অনেকে নাকি চলে এসেছিল। এটা আমি আম্মুর মুখেও গল্প শুনেছি, আমি নানুর মুখে গল্প শুনেছি, আমার দাদিমা গল্প করেছে, আমার ফুপিরা গল্প করেছে, সবার মুখে গল্পটা শুনেছি। আর এখন আসলে হাসি লাগে এই গল্পগুলো। এই গল্পটা আমি সবার আমার মেয়েদের মাঝেও করেছি। আমার আম্মুর বিয়ে হয়েছিল 1980 সালে। এই গল্পটা 80 সালের গল্প। তারপরে এই তো আমি মাখানো ভাতটা রান্না করে নিচ্ছি।
আর আপনাদের সাথে কথাগুলো শেয়ার করলাম। হয়তো আমার আম্মু এটা শুনলে অনেক হাসবে, এই ভিডিওটা যখন আমার আম্মু দেখবে তখন অনেক হাসবে। আমার দাদুর বাড়ির লোকজন যখন দেখবে এই ভিডিওটা তখন তারাও হাসবে যে মেয়ে দেখো কিভাবে আমাদেরকে ছোট করলো। আসলে ছোট না, এগুলো আমি আমার ভালো লাগার থেকে আমি কথাগুলো বললাম। আজকে এই মাখানো ভাতটা রান্না করেছি এই জন্য যে আমার ঘরে কোনো বাজার ছিল না। কি করব কি করব, আপনাদের ভাইয়া বাজারে গেছে তো গেছে, আর আসেনি। পরে আমি কি করব, শেষে তো দেরি হয়ে গেছে। মনে ভাবলাম যে মাংস আছে তাহলে অল্প একটু বিরিয়ানি রান্না করি, এই জন্য এই বিরিয়ানিটা রান্না করে নিয়েছি। যাই হোক, এখন তো গ্রাম অনেক ডেভেলপ হয়েছে আমাদের গ্রামটা। এখন সবাই মাশাআল্লাহ অনেক কিছু জানে। আর ইউটিউব তো মানুষের কাছে অনেক কিছুই এখন শেখার জন্য একটা শিক্ষার জায়গা তৈরি করে দিয়েছে। তা দেখেন, আপনাদের সাথে গল্প করতে করতে আমার মাখানো ভাতটা রান্না করা হয়ে গেছে। আমরা এবার খেতে বসে গেছি। মাখানো ভাতটা দেখেন আমি কিভাবে আমার এই কথাগুলো মনে পড়তেছিল, তাই ভাবলাম যে আপনাদের কাছে শেয়ার করি। এটা আপনাদের ভাইয়া ইন্ডিয়ায় যাওয়ার আগের ভিডিও, এখন আপনাদের ভাইয়া নাই, আমি এটা আর কি ভিডিওটা এই জন্য ভাবলাম আমি ভিডিওটি আপলোড করে দিই, এই কারণে আপলোড করে দিয়েছি। আর এখানে আমি বিরিয়ানিটা রান্না করে নিয়েছি। এখানে আমি গরুর মাংস দিয়ে রান্না করেছি আর কিছু ফুড কালার দিয়েছিলাম। দেখেন বিরিয়ানিটা অনেক সুন্দর হয়েছে, তাই না? কালারটা আমাদের কাছে তো অনেক ভালো লেগেছে। আমরা খাই মাখানো ভাত। আর আপনাদের কাছে আমি একটা কথাই বলবো, যেটা আমি সবসময় বলি, আমার ভিডিওটি আপনাদের কাছে যদি ভালো লেগে যায় প্লিজ লাইক দিতে ভুলবেন না। আর আপনি যদি এই ধরনের Lifestyle vlog দেখতে চান তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন অল অপশনটি সিলেক্ট করে রাখবেন। এতে করে আমি যখন নতুন কোনো ভিডিও আপলোড করব সঙ্গে সঙ্গে নোটিফিকেশন চলে যাবে আপনার মোবাইলে, সুযোগ বুঝে আপনি দেখে নিতে পারবেন। আর যারা এই কাজ করে আমাকে প্রতিনিয়ত সাপোর্ট করে যাচ্ছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। এই তো মাখানো ভাতটা আসলে অনেক মজা হয়েছিল, আমরা সবাই মজা করে খাচ্ছি আর গল্পটা করতেছিলাম সবার সঙ্গে। এর ভিতরে আপনাদের আর একটা কথাই বলবো, আমার একটা ফেসবুক পেজ আছে, যদি আপনারা ফেসবুক পেজ থেকে দেখে থাকেন তাহলে প্লিজ একটা লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। আর যদি চান তাহলে ফলো দিয়ে আমার পাশে থেকে যেতে পারেন। প্লিজ আমাকে সাপোর্ট করবেন। আমি নতুন, হয়তো আমি অনেক কিছুই ভুল করি, সেটা আপনারা কমেন্টে যদি জানান আমি অবশ্যই সেটা থেকে বিরত থাকব।
তারপরে দেখেন আমার লাল মিয়া আর ধলা মিয়ারা, এই তো আপনাদের কাছে একটু শেয়ার করতেছি। আমি অনেকবারই এই অ্যাকোয়ারিয়ামে মাছ পুষেছি, কিন্তু মাছ কেমন জানি মরে যায়। এবার মাশাল্লাহ এরা এই যে ধলা মিয়া, সাদা মানে লাল মিয়া এরা আছে, এরা দুজন মানে চারজন আর কি। আমার কাছে তো মাছ খুব ভালো লাগে। আমি একটা বড় অ্যাকোয়ারিয়াম তৈরি করতে দিয়ে এসেছি, জানি না ওরা কবে দেবে, তবে আনার পরে আপনাদেরকে অবশ্যই দেখাবো। এই তো ভিতরে একটা কুমির আছে। মাছগুলো দেখেন কত সুন্দর লাগতেছে ওদের দেখতে, আমার তো দেখে অনেক ভালো লাগতেছে। আপনাদের কেমন লেগেছে অবশ্যই আমাকে কমেন্টে জানাবেন। তারপরে দেখেন সন্ধ্যার সময় আপনাদের ভাইয়াকে নিয়ে আমি মার্কেটে চলে গেছি আমার একটা সংসারের জিনিস কেনার জন্য। আসলে গৃহিণীদের তো চাহিদার শেষ নেই, একটার পরে একটা তো লাগেই। আপনাদের ভাইয়া সবসময় আমার বলে যে এটা এটা ওটা সেটা সবসময় কিনতেই থাকো, কিন্তু আসলে সংসার করতে গেলে তো প্রয়োজন হয়, প্রয়োজনীয় জিনিস একটা যে জিনিসটা কিনে নিয়ে এসেছি অবশ্যই আপনাদেরকে সেটা দেখাবো বাসায় যেয়ে। এই তো আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি যে আমি মার্কেট থেকে কি কি এনেছিলাম। একটা ওয়ার্ড্রপ এনেছি প্লাস্টিকের, এটা সিঙ্গেল, এটা এনেছি আপনাদের ভাইয়ার জন্য। টুকিটাকি কাগজপাতি এখানে ওখানে রাখে, অফিসিয়ালে যে কাগজপাতিগুলো সে খুঁজে পায় না, সবসময় চিল্লাচিল্লি করে যে কোথায় আছে, নিজেই রাখে নিজেই খুঁজে পায় না। ড্রয়া তো অনেকগুলো আছে, কিন্তু কোন ড্রয়ায় রাখছে এটা মনে করতে পারে না। এই জন্য আমি একটা ড্রয়া এনেছি যে মানে একটা ওয়ার্ড্রপ এনেছি যে ওনার যে কাগজপাতিগুলো, ওনার দরকারি যে জিনিসপত্রগুলো এর ভিতরে রাখবে। আমি গুছিয়ে রেখেছি এর ভিতরে, সেগুলো সে যখন চায় মানে লাগবে সে নিতে পারবে আর কি। এই সুবিধার্থে আমি এটা কিনে নিয়ে এসেছি। সেই সঙ্গে দেখেন আমি আমার সংসারের জন্য আরও কিছু কিনে নিয়ে এসেছি। আসলে মহিলা মানে গৃহিণীরা তো মার্কেটে গেলে একটা জিনিস কিনতে গেলে তো আরও জিনিস কিনতে মনে চায়, আমার হয়েছে তাই। আমি একটা কিনলে আরও দুই তিনটার সঙ্গে কিনে নিয়ে আসি। এর জন্য আপনাদের ভাইয়া আমাকে বলে সবসময় যে তুমি একটা কিনতে এসেছো, যেটা কিনতে এসেছো সেটাই কেনো, কিন্তু না তুমি আরও কিছু কিনবা। তা আমি বলছি যে এটাও তো আমার প্রয়োজন। তাই তো আমি একটা চপিং বোর্ড কিনে নিয়ে এসেছি, আর একটা চামচ হোল্ডার আর কি, আর একটা ঝুড়ি নিয়ে এসেছি, আর কিছু হুক নিয়ে এসেছি। এগুলো আমি ওয়ালে গাছ ঝোলাবো আর কি, ছিকা ঝোলাবো, সেই জন্য নিয়ে এসেছি। সেগুলো আপনাদেরকে দেখিয়ে দিলাম। আর দুইটা আমি ঝুড়ি নিয়ে এসেছি, এই দুইটা ঝুড়ি আমি রান্নাঘরের জন্য ইউজ করব।
টুকিটাকি জিনিসপত্র রাখার জন্য রান্নাঘরে রাখলে দেখাচ্ছে রান্নাঘরের পরিষ্কার করতে সুবিধা হয়, এই জন্য আমি কিনে নিয়ে এসেছি এগুলো। সেটা আপনাদেরকে একটু দেখিয়ে দিলাম। তারপরে দেখেন রাত্রেবেলা আমি এই যে ওগুলো দেখিয়ে পরের দিন সকালবেলা দেখিয়ে আমি এই যে ওই দিন রাত্রিবেলা আমি এই কুশি কাটার কাজ করি। আমার কাজ করতে কুশি কাটার কাজ আমার কাছে খুব ভালো লাগে। আমি অনেক কিছু তৈরি করেছি এই কুশি কাটা দিয়ে, এক এক করে আপনাদের সাথে সেটা শেয়ার করব। আর এই যে আমি আর একটা কুসুম কাবার তৈরি করতেছি, সেটা আপনাদেরকে একটু দেখিয়ে দিচ্ছি আর কি। আর এটা কাজ যখন কমপ্লিট হবে তখন আমি আপনাদেরকে অবশ্যই দেখিয়ে দিব। আমার ভিডিওটি এই পর্যন্ত যারা দেখেছেন প্লিজ একটা লাইক একটা কমেন্ট করবেন। আর যারা ফেসবুক থেকে দেখছেন তারা অবশ্যই ফলো দিয়ে আমার পাশে থেকে যেতে পারেন। আজকের মতো এখানেই বিদায় নিব। ফিরে আসবো নতুন কোনো ভিডিও নিয়ে। ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন, আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।